আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমার যত বন্ধুবান্ধব আছে, ফেসবুকের যত ফলোয়ার বা ফেসবুকের যত সোশ্যাল মিডিয়ার যত প্ল্যাটফর্মে যারা আমাকে দেখছেন এবং দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সবাইকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে মানুষ অধিকাংশ ক্ষেত্রে মানুষ ইসলাম ধর্মীয় শিক্ষাটাকে ছোট করে দেখে। মানুষ মনে করে যে ধর্মীয় শিক্ষাটাকে এমনভাবে মানুষ নিয়ে যায় বা মূল শিক্ষাটাকে মানুষ এটাই মনে করে এটা যে সাধারণ শিক্ষা, বা এটাকে বেশি একটা প্রাধান্য দিতে চায় না। এবং দেখেন এই ধর্মীয় শিক্ষাটা এটাকে মৌলিক বলা হয়, তার মানে কি মূল শিক্ষাটা হচ্ছে আপনার ইসলামী শিক্ষা, যেটা হলো মানুষের চারিত্রিক মানসিক সব দিক থেকে একটা বাচ্চাকে গড়ে তোলার জন্য ইসলামী শিক্ষা বা কোরআন হাদিসের শিক্ষাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এটাকেই ফরজ করা হয়েছে। আর বাকি যত ধরনের শিক্ষা আছে বা আমরা যেটাকে ডিগ্রি অর্জন করার জন্য করি এবং যত ধরনের কুশিক্ষা এবং সুশিক্ষা অর্জন করি, সেগুলোর প্রতি কিন্তু ইসলামে জোরালো কোনো তাগিদ দেওয়া হয় না এবং বলা হয় না। এই জন্য আর এই জন্য দেখেন, এই আমাদের নামে মুসলমান, আমরা কিন্তু মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু আমাদের ইমানটা কতটুকু কতটুকুনি শক্ত আছে সেটা আমরা দেখি না। দেখেন, মানুষ নিজের অজান্তে বা জেনে শুনেও অনেক সময় আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিপক্ষে চলে যায় এবং কোরআন হাদিসের বিপক্ষে চলে যায়। কোরআন হাদিসের বিপক্ষে যাওয়া মানে তো আল্লাহ আল্লাহ রাসূলের বিপক্ষে যাওয়া। তা দেখেন, যে জিনিসটা আমি বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যে কোরআনের শিক্ষাটাকে, হাদিসের শিক্ষাটাকে মানুষ সব থেকে ছোট মনে করে এবং নিচু মনে করে। মনে করে যে এই শিক্ষাটা যারা অর্জন করে বা যারা আছে বা যারা এই বিষয় নিয়ে স্টাডি করে, মাদ্রাসা শিক্ষা বলেন, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, যে শিক্ষা, ইবতেদায়ী বলেন, হাফিজি বলেন, যত ধরনের অ্যারাবিক শিক্ষার যে সেকশনগুলো আছে, যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, তাদেরকে আমরা হাইলাইট করি না বা তাদেরকে ছোট করে রাখছি। এবং দেখেন, ইংরেজদের প্ল্যান ওইটাই যে, এবং ইহুদি নাসারারা বড় বড় ইয়ে যেটা করে, সেলিব্রিটি করে বা কনফারেন্স করে বা গ্র্যাজুয়েশন দেয়, সেটা কিসের উপরে দেয়? তাদের ওই যে জেনারেল শিক্ষা, জেনারেল মানে এই শব্দটা হচ্ছে সাধারণ, এই সাধারণ শিক্ষাটাকে তারা হাইলাইট করে বিশ্বের দরবারে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে। দেখেন, সেখানে মানুষকে মনে করে যে ওই তুমি ওই শিক্ষাটা গ্রহণ করো, ওই শিক্ষাটা অর্জন করো, যে তুমি জীবনে বড় কিছু হতে পারবা, ভালো কিছু হতে পারবা। চাকরি বাকরির ক্ষেত্রে ওই শিক্ষাটাকেই প্রাধান্য দেওয়া হয় এবং সব ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে ওই জেনারেল শিক্ষাটাকেই প্রাধান্য বেশি দেওয়া হয়। এবং আমাদের দেশে অধিকাংশ হাজার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই জিনিসগুলো, এই এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নর্মালি দেখার কারণে তারা বড় কিছু করতে পারে না, বড় কিছু চিন্তা করতে পারে না, বা তাদের স্বপ্নটাকে ভেঙে দেয়। এবং এই এই পর্যায় থেকে আস্তে আস্তে বের বের হয়ে আসতেছে। দেখেন যারা বাংলাদেশের, আমরা বিগত অনেক আগে বছরগুলোতে দেখেছি যে বাংলাদেশে অধিকাংশ ছেলেরা, অধিকাংশ মাদ্রাসার যারা লেখাপড়া করে, কওমি মাদ্রাসায় লেখাপড়া করে কোরআনের উপরে বিভিন্ন দেশ থেকে প্রথম স্থান অধিকার করছে, লক্ষ লক্ষ টাকা উপহার নিয়ে আসছে, দেশের নাম বিশ্বের দরবারে তুলে ধরছে। দেখেন তাদেরকে এয়ারপোর্টে সংবর্ধ সংবর্ধনা দেওয়ার জন্য কোনো লোক নাই, তো তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না। হ্যাঁ, কিন্তু দেখেন একজন ক্রিকেটার একটা সেঞ্চুরি করছে, তাকে গাড়ি, ফ্ল্যাট সব দিয়ে দেওয়া হচ্ছে। অথচ যারা হালালভাবে দেশের নামটা উজ্জ্বল করে আসলো বা বিভিন্ন দেশ থেকে তারা নিজেদের বাংলাদেশের পতাকাটাকে তারা বিশ্বের দরবারে উঁচু করে ধরলো এবং বিজয় অর্জন করে নিয়ে আসলো, তাদের কোনো পুরস্কার পুরস্কৃত করা হয় না এবং তাদেরকে সবসময় একটা গণ্ডির মধ্যে রাখা হয় যাতে তারা এর বাইরে যাতে না বেরোতে পারে। এবং প্রলোভন দেখিয়ে শিক্ষকদেরকেও এবং ছাত্রদেরকে এইসব প্রলোভন দেখিয়ে তাদেরকে একটা ছোট করে তাদের স্বপ্নটাকে একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করা হয়। তাই এই জিনিসটাকে এই এই জায়গা থেকে বের হয়ে আসার জন্য আমি মনে করি বাংলাদেশের ইসলামী শাসন ব্যবস্থা, শরিয়া ব্যবস্থাটা খুবই দরকার। এবং দেখেন তালেবানদের কথা বারবার হাইলাইট করা হয় বা তালেবানদের দিকে এই জন্যই ফোকাস করা হচ্ছে। এখন তালেবানরা কারোর কাছে যেয়ে কিন্তু হাত পাতে না, তাদেরকে এখন কি পায়ে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন জায়গাতে, অর্থনৈতিক ব্যবস্থাতে, এবং শুধু অর্থনৈতিক না, বিশ্বের দরবারে তাদেরকে এখন তাদের কাছে মাথা নত করতে বাধ্য। তারা কি তারা কি হচ্ছে কি তাদের লেবাস কি চেঞ্জ করে ফেলছে, বা তাদের নীতি কোরআন হাদিসের আইন তারা কি দূরে রাখছে? তারা এই শরিয়া আইনের ভিত্তিতেই তারা মাথা উঁচু করে দাঁড়াইছে। এই জায়গা থেকে যদি শিক্ষা গ্রহণ না করে মুসলমান, তাহলে আমি আমার মনে হয় আর জীবনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সেই জায়গা থেকে এখন আমরা একটা সুযোগ পেয়েছি, বাংলাদেশে কোনো ইসলামী দল যদি ক্ষমতায় যেতে দেওয়া হয় বা দেওয়া দেন, ইসলামী দলগুলোকে সমর্থন করেন, দুনিয়াতে আপনি কতটুখানি ভালো থাকবেন জানি না, কিন্তু আখেরাতে আপনার এই ভালো সাপোর্টটার কারণে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আপনি যে একটা চেষ্টা করেছেন বা আপনি জীবন দিয়েছেন, সময় দিয়েছেন, আপনার মূল্যবান ভোটটা দিয়েছেন, সেটা কাজে লাগবে এবং আখেরাতে আপনি কামিয়াবি হতে পারবেন।